নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই সমস্ত দর্শক বন্ধু এবং বিজ্ঞাপনদাতাদের শুভ মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো এবং সংক্রান্তির সকালে কুয়াশার চাদরে ঢাকলো উত্তর থেকে দক্ষিণ। হাড় কাঁপানো হিমেল হাওয়ায় পূর্ণস্নানে ব্যস্ত হাজার হাজার পুণ্যার্থী। রাজ্যের সব জেলার ক্ষেত্রে ভারী কুয়াশার সতর্কতা দিয়েছে হাওয়া অফিস, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রীতি, আজ মকর সংক্রান্তির সকালে কুয়াশার চাদরে ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ, কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, কি পরিস্থিতি রয়েছে আবহাওয়ার?
একদমই অনুপ, শুরুতেই তোমাকে এবং আমাদের সকল দর্শকদের সংক্রান্তির শুভেচ্ছা জানাই। এবং শুরুতেই তুমি যেমনটা বলছিলে যে আবহাওয়ার কি খবর, আজকে সকাল থেকে কিন্তু আমরা জানি যে সংক্রান্তি মানেই একটা আলাদাই শীতের দাপট থাকে, সেই ছবি এবারও পরিলক্ষিত হচ্ছে। আজকে সোমবার মকর সংক্রান্তির দিন গোটা রাজ্য জুড়ে কার্যত হাজার হাজার পূর্ণার্থীরা ব্যস্ত রয়েছেন পূর্ণ স্নানের জন্য, হাজার হাজার মানুষ ব্যস্ত রয়েছে, কেউ গঙ্গায় স্নান করছেন, বিভিন্ন জায়গাতেই সেই ছবি কিন্তু একেবারে চিরাচরিত। তবে আজকের দিনে দাঁড়িয়ে কুয়াশার চাদরে কার্যত মুড়ে গেছে রাজ্যের একেবারে উত্তর থেকে দক্ষিণ সমস্ত জেলা মহকুমা সর্বত্রই। এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রাজ্যে আজকে কড়া সতর্ক বার্তাও রয়েছে যে প্রত্যেকটা জেলাতে যেহেতু ভারী কুয়াশা থাকবে সেই খবর আগে থেকেই দপ্তর জানিয়ে দিয়েছে। আবার কোথাও কোথাও আজকে যদি সকাল থেকে বলি দৃশ্যমানতা, সেই দৃশ্যমানতা কিন্তু একেবারে অনেকটাই নিচে নেমে গেছে। যেহেতু দৃশ্যমানতা নেমে গেছে, এই ক্ষেত্রে কিন্তু একটা সব থেকে বড় সমস্যা তৈরি হয়েছে দুর্ঘটনা। বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে একটা গাড়ি যদি সামনের দিকে আসছে তবে অপর একটা গাড়িকে কিন্তু উল্টো দিক থেকে দেখা যায় না, এমন জায়গায় পৌঁছে যাচ্ছে রাজ্যের দৃশ্যমানতা, অর্থাৎ এতটাই কমে গেছে, এমনই পরিস্থিতি রয়েছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সতর্ক বার্তা দেওয়া ইতিমধ্যেই জারি করেছে। তারই সঙ্গে একেবারে হিমেল হাওয়া রয়েছে। আজকে যদি তোমাকে আমি একটু বলি যে কত কিলোমিটার বেগে বইছে, সেক্ষেত্রে উত্তরে হাওয়া আজকে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বইছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। অন্যদিকে এখনো পর্যন্ত দেখো বারোটা বেজে গেছে, এখন যে তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে তা কার্যত সতেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন নয়। সর্বোচ্চ সতেরো দেখা যাচ্ছে এবং সর্বনিম্ন সেটা অনেকটাই কমে গেছে, আহ কার্যত তা দশ বা এগারোতে দেখা গিয়েছিল আজকে সকালে দাঁড়িয়ে। অর্থাৎ ঠান্ডা যথেষ্ট রয়েছে, কিন্তু গত দু তিন দিন ধরে আমরা সূর্যের দেখা পাইনি একেবারেই। আজকে সূর্য সেভাবে না উঠলেও, তার তেজ না থাকলেও আহ খানিকটা আলো ফুটেছে অন্যান্য দিনের তুলনায়, যা আমরা কার্যত দেখতে পাচ্ছি। তবে আমাদের পার্শ্ববর্তী যদি রাজ্য কথা যদি বলি, সমস্ত জায়গাতে কিন্তু একইভাবে শীতের একেবারে শেষ মুহূর্তে যে ঝোড়ো ব্যাটিং তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পৌষের একেবারে শেষে শীতের যে দাপট, সেই দাপট কিন্তু এই মুহূর্তে গোটা দেশ জুড়ে পরিলক্ষিত হচ্ছে। মকর সংক্রান্তিতে এক প্রকার বলা যায় যে শীতে জবুথবু হয়ে পড়েছে আহ প্রত্যেকটা আহ রাজ্যবাসী। অর্ণব।
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের কথা তুমি বললে, এই মুহূর্তে পঁয়তাল্লিশটা জেলাতে আমরা জানি যে সতর্কতা জারি করা হয়েছে এবং এই সতর্কতা কতদিন পর্যন্ত থাকবে? কারণ গতকালকে একটা আভাস কিন্তু পাওয়া গেছিল যে হয়তো আজকে কিছুটা টেম্পারেচার কম থাকলেও থাকতে পারে, কিন্তু সেদিকে দেখা যাচ্ছে সেরকম কিন্তু কম টেম্পারেচার কম নয়, কুয়াশাও যথেষ্টই ছিল সকালবেলা। তো এই বিষয়টাকে কেন্দ্র করে আগামী কতদিন আর এরকম থাকবে কিছু কি জানা যাচ্ছে?
দেখো, সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তরের আরো একটি আপডেট উঠে আসছে যে মঙ্গলবার অর্থাৎ আগামী কালকের পর থেকে একটা পরিবর্তন দেখা দিতে পারে। যদিও আমাদের রাজ্যের ক্ষেত্রে তার প্রভাব কতদূর পড়বে সে সম্পর্কে এখনো দপ্তর কিছু জানাতে পারছে না, কিন্তু আইএমডি যেটা বলছে যে আগামী কাল এবং পরশুর পর আবার একটা পরিবর্তন হবে। কি সেই পরিবর্তন? না সেই জায়গাতে দেখা যেতে পারে যে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে তোমাকে যদি বলি আহ যে আবারও সেই পশ্চিমী ঝঞ্ঝা, এবং সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু আবারও বৃষ্টি দেখা দিতে পারে এবং যদি বৃষ্টি হয় আহ সেই বৃষ্টিও বেশিক্ষণের স্থায়িত্ব হবে না, অর্থাৎ ক্ষণিকের বৃষ্টি হবে এবং সেই ক্ষণিকের বৃষ্টির আবহাওয়া আভাস ইতিমধ্যেই দেওয়া হয়েছে। একদিকে তোমার জাঁকিয়ে যেহেতু পড়েছে শীত, তারই সঙ্গে এই বৃষ্টির কারণে আমাদের রাজ্যে তার কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে এবং সেই প্রভাবটা কোথায় গিয়ে পরিলক্ষিত হবে না জলীয় বাষ্প, আকাশে জলীয় বাষ্পের পরিমাণ কার্যত অনেকটাই লক্ষ্য করা যাবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে হাড় কাঁপানো শীত সেটার কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে। তবে আবারও জানিয়ে রাখছি যে আমাদের আহ মৌসম ভবন এখনো পর্যন্ত সেই আপডেট দেয়নি। দিল্লির পক্ষ থেকে কার্যত কোনো কোনো জায়গার জন্য, কোনো কোনো রাজ্যের জন্য এই সতর্কতা আপাতত দেওয়া হয়েছে। তবে সেই জায়গাতে বৃষ্টির যেহেতু সম্ভাবনা রয়েছে সেটা আগামী সপ্তাহের থেকেই হবে এবং সেই জায়গাতে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে এবং তার সঙ্গে তাপমাত্রাও বাড়তে শুরু করবে বলে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু সেদিকে তাকিয়ে তোমাকে যদি আমি দেশের উত্তরের দিকে যাই, যদি দক্ষিণের দিকে যাই, যদি আহ পূর্বের দিকে যাই, সব জায়গাতে কিন্তু একই রকমের শীত এই মুহূর্তে চলছে। দিল্লির যদি তাপমাত্রার কথা বলি, সেই তাপমাত্রা তিন দশমিক ছয় বা তিন দশমিক চার এমনটাই ঘুরফার করছে এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লির সূত্রে যে খবর। অন্যদিকে যদি একই একই রকম ভাবে যদি আহ হরিয়ানা, পাঞ্জাব, অমৃতসর, লুধিয়ানা এই সমস্ত জায়গার কথা বলি, সব জায়গাতেই তাপমাত্রা দশের নিচে নেমে গেছে, যার কারণে অত্যধিক পরিমাণে শীত পরিলক্ষিত হচ্ছে এবং এই শীতের ক্ষেত্রে প্রভাব পড়েছে বিভিন্ন ক্ষেত্রে। যেমন আজকে দেখো গঙ্গা স্নান, পূর্ণ স্নানের দিন আজকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে হাজার হাজার দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা যান গঙ্গাসাগরে আহ পূর্ণ অর্জনের জন্য। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে সকাল থেকে শুধুমাত্র কুয়াশার জন্যই যদি বলি, বহু পূর্ণ যাত্রী আটকে পড়েছেন, তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না এখনো পর্যন্ত। কারণ আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া যা বলছে তাতে একদিকে যেরকম জাঁকিয়ে শীত পড়েছে, তার সঙ্গে আজকে পশ্চিমবঙ্গের দৃশ্যমানতা নেমে গেছে একেবারে শূন্যের কোঠায়, যার কারণে আজকে রোদ ওঠেনি, ঘন কুয়াশার চাদরে সংক্রান্তিতে কার্যত দাপট দেখছে পশ্চিমবঙ্গের মানুষ। এবং বাস থেকে শুরু করে ছোটখাটো যান চলাচল, ট্রেন, ফ্লাইট, প্রত্যেকটা পরিবহন ক্ষেত্রে আজকে প্রভাব পরিলক্ষিত হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। যদিও আমরাও সেই খবর করব, সেই খবর দেখাবো রাজ্যবাসীকে, কিন্তু আপাতত গোটা দেশের যদি ছবি বলি, অল ওভার ইন্ডিয়ায় এই মুহূর্তে কুয়াশার একেবারে ঘন দাপট, তার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে তার পরিষেবাতে ব্যাহত হচ্ছেন সাধারণ মানুষ এবং এক প্রকার বিভিন্ন ক্ষেত্রে দুর্ভোগও রয়েছে, যা আজ সকাল থেকে কার্যত পরিলক্ষিত। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। হাড় কাঁপানো হিমেল হাওয়ায় পুণ্য স্নানে ব্যস্ত রয়েছে হাজার হাজার পুণ্যার্থী এবং ইতিমধ্যেই কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে, এই কুয়াশার মধ্যে হাড় কাঁপানো শীতের মধ্যেই গঙ্গাসাগরে কিন্তু শুরু হয়ে গেছে সেখানে পুণ্য স্নান এবং স্বাভাবিকভাবেই ভক্তি ভরে কিন্তু মানুষ করছেন। আজ মকর সংক্রান্তি এবং পিঠে পুলে নিয়ে এক এক প্রকার বেশ আমেজে আজকের এই শীত কিন্তু উপভোগ করছেন সাধারণ মানুষ। তবে যেহেতু সেখানে অনেকটাই কুয়াশা রয়েছে, তার জন্য কিন্তু অনেক বিমান ইতিমধ্যেই ক্যান্সেল করতে হয়েছে বা ডিলেড হচ্ছে, এমনটা কিন্তু খবর উঠে আসছে। তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই দেশের পঁয়তাল্লিশটি জেলায় ইতিমধ্যেই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আইএমডির তরফ থেকে। সমাজট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।